তো এই আজকে সকাল সকাল তো বন্ধুরা দেখো এই যে বিছনাপত্র সব গুছিয়ে নিয়েছি, আর মাসি কাজ করে চলে গেছে, আর আজকে অনেকটা বেলাও উঠে গেছে। রান্না টান্না করবো, আবার মেয়ে পরীক্ষা দিতে যাবে, আর একটু ফুল আনতে হবে বৃহস্পতিবারের, আজকে বাইরে বেরোতে হবে, মানে বৃহস্পতিবারের একটু ফুল ফুল টুল লাগে, ঘট মালা এইসবই তো লাগে। তো এখন সকালে উঠে বাসি বিছনা টিছনা গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে, আর এখন এই যে কিচেনে সব যা যা ছিল ডাব্বা ডুব্বি আগের দিনে সব বের করে দিয়েছি। এতে দুধ আছে, মেয়েকে এখন একটু দুধ কর্নফ্লেক্স দেবো, তারপরে ভাত খেয়ে তো পরীক্ষা দিতে যাবে, আজকে পরীক্ষা আছে। আর কি রান্না করব তার একটু কুটনো কাটনা প্রিপারেশান করলাম। এই যে মেয়ের জন্য আলু সিদ্ধ দিয়েছি, আর আমার এই যে উচ্ছে আলু কেটেছি, মাছের ঝোল করব, রুই মাছের। ব্রোকলি কেটে রেখেছি, ভাজা করব। এদিকে চাল ভিজিয়ে রেখেছি, আর এই যে এদিকে মাছও ভিজিয়ে রেখেছি। তো এইসবই এখন মোটামুটি রান্নার প্রিপারেশান হয়ে গেছে। আর এখন মেয়েকে একটু টিফিনটা দিয়ে দিই, দিয়ে আর আমি যাব হচ্ছে কি যে বাজারে ফুল আনতে, মানে বাজারে বলতেই সামনে কাছাকাছি একটু ফুল নিয়ে আসতে যাব। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। তো আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে সকাল থেকে টুকটাক যা কাজ করার করেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দেখছো রেডি হয়েছি, বেরোবো একটু ফুল আনতে, বৃহস্পতিবারের ফুল নিয়ে আসবো, আর তারপরে এসে রান্না টান্না করবো। মেয়ে বাবা খেয়ে এতে যাবে, পরীক্ষা দিতে যাবে, তো ওর দুধ কর্নফ্লেক্স খেয়েছে, আর আমি একটু আগের দিনের বাছা কোচা ওইসব দিয়ে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর সকালে ব্রেকফাস্টের আর কোনো বানানোর ঝামেলাটা ছিল না। আর এখন <clears throat> যাচ্ছি ফুল নেব, নিয়ে তারপরে এসে তারপরে রান্না বান্না করব, তারপরে স্নান পুজো যেসব কাজ আছে করব। তো চলো সারাদিনে যা যা রুটিন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তোমরা সঙ্গে থাকো। আর চলো এখন ফুল আনতে যাচ্ছি, তোমরাও চলো আমার সঙ্গে ফুল নিতে। তো এই যে বেরিয়ে গেছি এখন ফুল নিতেই, দেখো পিছনে ওই বিডি পুলিশের ড্রাইভার ওরা সব দাঁড়িয়ে আছে। এরা এই সময়টা খেলা করে, এই যে একটা, এই একটা, এই একটা। আর এখন যাচ্ছি, তো এই যে বেরিয়ে গেলাম, এখন যাবো একটু হেঁটে হেঁটে ফুল দোকান পর্যন্ত, বেশি দূর না, একদম পাশেই। তো চলো যাই, কিছু তো করার নেই।
একাকেই যখন সব করতে হবে তখন তো লোকের অপেক্ষায় থাকা ঠিক না। বাড়িতে ফুল দিয়ে যায় অনেক অনেক ফুলওয়ালা, কিন্তু ঠিক পছন্দসই দেয় না। অল্প এইটুকু ফুল, আম পাতা ভালো হয় না, তো পানটা হয়তো ছেঁড়া হয়। নিজে গিয়ে দেখে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা নিয়ে আসা যায়, এই জন্যে বেরোতে হয়। আর একটু বেরোনো দরকার, সবসময় ঘরের মধ্যে থাকাটাও তো ঠিক না। তো সেই জন্যে বেরিয়ে পড়েছি এখন। তো সেদিন যে মেলা দেখালাম, এই যে মেলা আজকে মনে হয় শেষ হবে। এখন সকালবেলা তো বন্ধ আছে গেট, এই যে সব দোকানপাটগুলো গোটানো। এই যে এখন বিকেল চারটের পর থেকে আবার এই মেলাটা শুরু হবে। আজকে মনে হয় লাস্ট, ঠিক জানা নেই আজকে লাস্ট না কালকে লাস্ট। তো এখন চলে এলাম ফুলের দোকানে। এই যে ভিড় ভাট্টা অনেক, এই যে কি সুন্দর সুন্দর করে গুছিয়ে রাখে ফুলগুলো। এখন ফুলটা নিয়ে গিয়ে কাজ, বাকি কাজগুলো করতে হবে। গাড়ির হর্নে কিছু শোনাই যাচ্ছে না। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এলাম ফুল টুল কিনে নিয়ে, এই যে ফুলের পোটলা। তো এখন ফুল টুল কিনে এনেছি, এবার হাত মুখ ধুয়ে বাইরের জামাটা চেঞ্জ করি আর করে রান্নাবান্না শুরু করে দিই। আর মেয়ে আবার খেয়ে যাবে, এই যে বেলা হয়েছে এগারোটা, ও যাবে অবশ্য একটা পনেরো কুড়ির দিকে বেরোবে, তো ততক্ষণ তো হয়ে যাবে রান্নাবান্না। তো চলো শুরু করে দিই, বাকি কাজে হাত দিয়ে দিই। তো বন্ধুরা একটা কথা বলার জন্যে আবার এ করছি, মানে ক্যামেরাটা সামনে আসলাম। তো গতকালকে ওস্তাদ রশিদ খান মারা গেছেন, মানে ইহলোক ত্যাগ করেছেন। আর ওনার আত্মার শান্তি কামনা করি। আর আমার একজন পছন্দের খুব ক্লাসিক্যাল সিঙ্গার ছিল, আর এরপরেও তো আছে অজয় চক্রবর্তী, আর কৌশিকীকেও খুব ভালো লাগে, মানে ক্লাসিক্যাল সং আমাদের কলকাতার বা বাঙালির মধ্যে। তো যাই হোক, জন্ম মৃত্যু নিয়েই তো জীবন, তো ওনার আত্মার শান্তি কামনা করি, এটুকুই বলার ছিল ভিডিওর মধ্যে। তো চলো সারাদিনের রুটিনে চলে যাই।
তো এদিকে রান্না কমপ্লিট করে নিলাম, আর এদিকে এই যে কিচেনটাও ক্লিন করে নিলাম। মোটামুটি আপাতত কাজ কমপ্লিট। আর এখন মেয়ে খেয়ে স্কুলে চলে যাবে পরীক্ষা দিতে, আর আমি স্নান পুজো টুজো এগুলো করব। দেখি কোথাও যদি একটু বেরোতে পারি তো বেরোবো। এই যে ব্রোকলি ফ্রাই করলাম, এখানে ভাত, পেঁয়াজ ছোটো আলু সিদ্ধ, এর মধ্যে লাউ ঘন্ট আছে আগের দিনের। আর আজকে করলাম এই যে উচ্ছে আলু রুই মাছ দিয়ে তরকারি। একার জন্যে বলে ঝোল নেই, এই মাখা মাখা, আর বেশি ঝোলও খায় না। তো এটা খুব উপকারী, মানে উচ্ছের উপকারটাও পাওয়া যায় আর মাছের ঝোলের সঙ্গে। তো উচ্ছেটা এমন করে রান্না হয় যে তিতো ভাবটা থাকে না সেরকমভাবে, মানে বোঝাই যায় না যে ওটা উচ্ছের তরকারি। যেমন শুক্তো রান্না করলে তিতো ভাবটাও থাকে না, শুক্তো যেটা রান্না হয় বড়ি টড়ি দিয়ে। তো যাই হোক, এখন মেয়ে খেয়ে চলে যাক, গেলে আর আমি স্নান পুজো টুজো করে নিই। তো এই যে এইদিকে মেয়ের খাবার বেড়ে নিয়েছি, ঘি, আলু সিদ্ধ আর ব্রোকলি ফ্রাই। তো এটা দিয়ে এখন ও খেয়ে পরীক্ষা দিতে যাবে, আর আমি স্নান পুজো টুজো এখন করব। এদিকে স্নান টান করে কিছু কাপড় জামা এই যে মেশিনে দিয়ে দিয়েছি, আর এদিকে স্নান করে আজকে বৃহস্পতিবারের পুজোটাও করে নিলাম। এই যে ফুল টুল দিয়ে, পুরনো ফুল টুল ফেলে আসন টাসন পরিষ্কার করে একেবারে <clears throat> বৃহস্পতিবারের পুজো করে নিলাম। এখন এবার লাঞ্চ করব। কটা বাজে দেখো, এখন বাজে আড়াইটা। আর এখন একটু লাঞ্চ করব, করে দেখি একটু বাইরে বেরোনোর ইচ্ছা আছে, যদি ভালো লাগে বেরোবো, নাহলে বেরোবো না, খুব এমার্জেন্সি দরকার না। তো চলো এখন লাঞ্চ করি। তো এদিকে এই যে লাঞ্চটা বেড়ে নিলাম, এই যে এ তরকারি, লাউয়ের তরকারি ছিল ওটাকে নিয়ে নিলাম। আজকের তো ব্রোকলি ভাজা করেছি, আর এই যে মাছের তরকারিটা আর আলাদা বাটিতে তুললাম না, ওদের থেকেই তুলে নেব, আর ওতে থাকবে। আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, ভাজার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালোই লাগে, মুখে একটু গন্ধ হয় কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা এখন লাঞ্চটা করি, আর খিদেও পেয়ে গেছে। তো এদিকে <clears throat> বা এক্সট্রা খাবারগুলো সব ওইদিকে রইলো এখন, আর শীতকাল ফ্রিজে তুলতে হবে না, রাতে যদি খাই তো ওগুলো তখন এ হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। আর এদিকে মোছা টোছা করে নিয়েছি, খাওয়া দাওয়াও হয়ে গেল।
এদিকে বিছনাটা ডাকছে, কিন্তু ভাবছি বেরোবো কি বেরোবে না। তো চলো যদি বেরোই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এখন বাজে তিনটে, আর এই যে রেডি হয়েছি, একটু বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। তো চলো এখন বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি সেটা দেখার উদ্দেশ্যে, মানে জানার উদ্দেশ্যে বেরিয়েছি বাইরে। তো এখন যাচ্ছি, ওই দেখো গেটের কাছে যাচ্ছি, অনেকটাই তো সামনে থেকে। অটো নেই এখন একটাও। দেখি কিছুক্ষণ ওয়েট করি, অটো আসছে একটা, দেখি ওই অটোটা যায় কি। ওই যে একটা অটো আসছে। তো এই যে বন্ধুরা এসে পড়েছি, ওইদিকে মিস্ত্রিরা কাজ করছে মনে হয়, বাবা দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ ওইদিকে যে মিস্ত্রি কাজ করছে কিসের। আর এইদিকে মা শুয়ে আছে। একটু বাপের বাড়িতে এলাম, একটু দরকার ছিল তাই। মা সবার সোফার ওপরে লম্বা টান টান হয়ে শুয়ে আছে। এই যে চলে যাচ্ছি বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে এসেছিলাম। এই যে টিভিতে এখন দিদি নম্বর দেখছে, আর মা এই যে সন্ধেবাতি দেবে দাঁড়িয়ে আছে। আর চলে যাচ্ছি।
তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে পৌনে সাতটা। আর দেখো মাথার মধ্যে চাদরটা ঢেকে রেখেছিলাম, গাড়ির মধ্যে হাওয়া হচ্ছিল বলে, তো চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। তো এখন বাড়ি চলে এসেছি, এখন হাত মুখ ধুয়ে সন্ধেবাতি দিই, আর কি কি বাজার টাজার করলাম সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আগে হাত মুখ ধুয়ে সন্ধেবাতিটা দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি আনলাম। তো চলো এখন দেরি হয়ে গেছে, সাতটা বাজতে যাই। তো এই যে এখন এসে হাত মুখ ধুয়ে সন্ধেবাতিটা দিয়ে নিলাম। এই যে এখন এই যে সন্ধেবাতি দিয়ে নিয়েছি। আর এখন চা খেয়ে এসেছি মাদের বাড়ি, মানে বাপের বাড়ি থেকে। এখন চা খাবো না, দেখি কি কি বাজার এনেছি তোমাদের সঙ্গে দেখাই, একটু শেয়ার করি। বাজারটা নিয়ে যাই, মেশিনে কাপড় জামা দেয়া আছে, সেগুলো এ করতে হবে, মেলে দিতে হবে, সেটা পরে দিলেও হবে, রাতের দিকে মেলে দিই। তো এই যে সব আসার পথে বাপের বাড়িতে গেলাম, একটু ভাল লাগছিল না, একা একা ছিলাম, একটু ঘুরে আসলাম ওই জন্য। এই যে এর মধ্যে শিম আছে আর মটরশুঁটি আছে, আর এর মধ্যে ওই সবজি আর নিইনি, কালকে আর সবজি বানাবো না, একটু চিকেন বানিয়ে দিতে হবে মেয়েকে। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আছে এই যে আলু, পেঁয়াজ, দাঁড়াও বের করে দেখাই। এই যে আদা আর পেঁয়াজ, আর এর মধ্যে আছে আলু। এই হলো ব্যাগ ফাঁকা, এর মধ্যে আবার একটু আদা টুকরো পড়ে বেরিয়ে গেছে। তো এই যে এই কটা বাজার আনলাম, এটাই আড়াইশো টাকার বাজার। তো চলো এখন, আর মেয়ের জন্য একটু খাবার নিয়ে এসেছি, এই যে চিকেন চাউমিন। দাঁড়াও লাইটটা জ্বালাই আগে, অন্ধকার অন্ধকার লাগছে। এই যে চিকেন চাউমিন এনেছি, গরম আছে এখন, ওকে ডেকে খেতে দিও। দেখি এসে ঘুমিয়ে পড়েছে, পরীক্ষা দিয়ে এসেছে, এসে ওর কাছে চাবি ছিল, ও এসে এখন ঘুমিয়ে পড়েছে। তো ওকে ডেকে একটু খেতে দিয়ে দিই, খেয়ে নিক। আর দেখি রাতে কি খাওয়া দাওয়া হয়। ওদিকেও সব খাবার দাবার ঢাকা রয়েছে। চা খেয়ে এসেছি, কিন্তু তাও একটু পরে যদি ইচ্ছা হয় একটু চা খাবো। শীতকালে তো লিকার চা অসুবিধা নেই দুবার খেলেও। তো চলো এখন একটু মেয়েকে খেতে দিয়ে একটু রেস্ট করি। তো বন্ধুরা এই যে মেয়েরও দিয়ে দিয়েছি, মেয়ে তো এতটা খেতে পারবে না, এক প্লেট অনেকটাই থাকে, তো আমিও একটু খাচ্ছি। কিন্তু এত সন্ধ্যেবেলা আমার এতটা খাবার মতো খিদে নেই, দেখি কতটা খেতে পারি। এটা খেলে আর রাতে কোনো ডিনার করতে হবে না, খাবার দাবার সব ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ প্রান্তে। আর এখন বাজে রাত এগারোটা। আর ওই যে সন্ধেবেলা খাওয়া দাওয়া করেছিলাম, আর আর রাতে কোনো ডিনার টিনার করতে হয়নি। আর মেয়ের একটু খিদে পেয়েছিল, মেয়ে দু পিস ব্রেড খেয়ে নিয়েছিল, আর আমার আর কিছু খেতে লাগেনি। আর যা কিছু সব ফ্রিজের মানে গুছিয়ে টুছিয়ে দিয়ে রান্নাঘর ক্লিন করে নিয়েছি। এই যে এইদিকে দেখাচ্ছে, এখন বন্ধ হয়ে গেছে, লাইট অফ করে দিয়েছি। তো সে যাই হোক, হচ্ছে কি সমস্ত কাজ টাজ হয়ে গেছে, ওষুধ টষুধও খাওয়া হয়ে গেছে, চাবি টাবিও দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে কি যে ঘুমাতে যাব। আর মেয়ে এখন একটু পড়াশোনা করবে, ও স্কুল থেকে পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে একটু রেস্ট টেস্ট নিয়েছে, এখন ও রাত জেগে পড়াশোনা করবে। আর আমি তো আর অত রাত জেগে থাকতে পারবো না, তো আমি এখন ঘুমিয়ে পড়বো। তো এইসবই, তো সারাদিন যা যা হলো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.